দেন, চাপ দেন। এই যে দেখছেন, এটা দিয়েও কিন্তু অগ্নি নির্বাপন করা যায়। এটা হলো কি হচ্ছে, অগ্নি নির্বাপনের একটা মাধ্যম দেখাচ্ছি, যেটা আমাদের স্যার পূর্বের ক্লাসে বলে দিছে যে অক্সিজেন কাট আপ করে একটা আগুন তৈরি হয় তিনটি মাধ্যমে, দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ। স্যার কাকু শুনেন, দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ, এই তিনটা যদি অবিচ্ছিন্ন, মানে কোনো বাধা না পায়, অবিচ্ছিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুনের উৎপত্তি হয়। তাহলে আমরা সবাই শিখলাম না আগুনটা কিভাবে সৃষ্টি হয়। তাহলে আগুন নির্বাপনের পদ্ধতিটাও এইভাবে, এই তিনটে বিষয় থেকে যে কোনো একটা জিনিস যদি আমরা সরিয়ে নিতে পারি, তাহলে আমাদের আগুনটা সম্পূর্ণরূপে নির্বাপিত হবে। তাহলে বিষয় দেখেন, এই যে আমরা এখানে দিচ্ছি, দাঁড়ান একটা মিনিট, দাহ্য বস্তু আছে না, অক্সিজেন তো আমাদের বাইরে থেকে আসতেছে, ঠিক আছে না, দুইটা বিষয়। এখন আমরা দিব তাপ, এটা হলো কি তাপ, পরিমিত তাপ। আপনি একটা কাগজ জ্বলতে যতটুকু তাপের প্রয়োজন, একটা কাঠ জ্বলতে তার চেয়ে কিন্তু বেশি তাপের প্রয়োজন, এই জন্য বলছে পরিমিত তাপ। এখন দেখেন আপনারা দেন, এই যে দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ, ঠিক আছে। এখন আপনারা দেখেন আমাদের অঘটন হ্যাঁ, এই আগুনে নির্বাপন আবার ওই যে বাতাসের অনুকূল প্রতিকূল খেয়াল করতে হবে। যেহেতু এই মুহূর্তে বাতাস নেই, আমরা যেদিকে থেকে ইচ্ছা ওই দিক থেকে আপনার নির্বাপন করতে পারবো। আবার জল বাবা এখন দিও না। হ্যাঁ দেখি আমাদের প্রথমটা দেখাই। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, আর দেন, এই যে একটা দেখেন, এই ছোটখাটো আগুন আসলো না, তা আমাদের বাসা বাড়িতে যে আগুনটা সংঘটিত এইভাবে তো ছোটখাটোই হয়, ঠিক না? তা তুলো এটা। তাহলে দেখেন, দাঁড়ান একটা মিনিট, আগুন আছে, কিভাবে নিপলো?
মানে আগুনে যে অক্সিজেনটা ছিল,
এই যে বাতাসের সাথে যে অক্সিজেনটা আছে, ও অক্সিজেনটা তার সংস্পর্শে না আসার কারণে আগুনটা আমরা নেবে। এটার দেওয়ার পরে আবার।